হৃদরোগ চিকিৎসায় ব্যবহৃত করোনারি স্টেন্টের পুনর্নির্ধারিত মূল্য কার্যকর করা হবে আগামী এক অক্টোবর থেকে। ওষুধ প্রশাসন অধিদপ্তর জানিয়েছে, তিনটি কোম্পানির এগারোটি ডিভাইসের দাম তিন থেকে আটাশি হাজার টাকা পর্যন্ত কমানো হয়েছে। মঙ্গলবার সকালে ঔষধ প্রশাসন অধিদপ্তরের সংবাদ সম্মেলনে জানানো হয়, হাসপাতালের সার্ভিস চার্জের পাঁচ শতাংশ ধরেই স্টেন্ট বা রিংয়ের মূল্য পুনর্নির্ধারণ করা হয়েছে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, দেশে প্রতি বছর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার স্টেন্টের প্রয়োজন হয়। স্টেন্ট আমদানির জন্য একত্রিশটি কোম্পানি নিবন্ধিত। মূল্য কার্যকর হওয়ার পর নতুন দামে স্টেন্ট বিক্রি হচ্ছে কিনা সেটাও মনিটর করা হবে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
আগামী পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ থেকে মন্ত্রণালয়ের স্মারকে বর্ণিত যে বিভিন্ন হার্টের রিংয়ের দাম কমানোর বিষয়টি, এটা কার্যকর হবে। মন্ত্রণালয়ের গঠিত বিশেষজ্ঞ পরামর্শক কমিটি, এই পরামর্শক কমিটির পরামর্শক্রমে ঔষধ প্রশাসন অধিদপ্তর পর্যায়ক্রমে হার্টের চিকিৎসায় ব্যবহার্য সকল মেডিকেল ডিভাইসের দাম রিভিউ করত, যৌক্তিকভাবে পুনর্নির্ধারণ বা নতুনভাবে নির্ধারণ কার্যক্রম অব্যাহত রাখবে।